তো বন্ধুরা, বিগত কয়েকদিন থেকে আধার কার্ডের যে অ্যাপয়েন্টমেন্ট বুক সেটা কয়েকদিন থেকে হচ্ছে না, তো পুরোপুরিভাবে এখন বন্ধ আছে। তো এবং কেন হচ্ছে না এবং আপনি কিভাবে করবেন সেই প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখাবো। বন্ধুরা, এই যে আধার কার্ডের অ্যাপয়েন্টমেন্ট বুক হচ্ছে না, এই রিগার্ডিং আমরা যে আধার কার্ডের কাস্টমার কেয়ার আছে সেখানে আমরা ফোন করেছিলাম। সেখানে ফোন করে কি জানতে পেরেছি, চলুন আপনারা নিজে শুনে নিন।
सर, मैं आपको बताना चाहूँगी कि अपॉइंटमेंट जो बुकिंग का प्रोसेस हो रहा है सर, ये आपका हटा दिया गया है, दिसंबर तक के लिए बंद कर दिया गया है। इसलिए सर आपका डेट तक शो होता होगा, टाइम नहीं शो हो रहा होगा। Okay sir.
Online से बुक नहीं हो पा रहा है अभी?
नहीं नहीं सर, आपको वहाँ खुद जाके करना होगा क्योंकि ये प्रोसेस सर आपका दिसंबर तक के लिए हटा दिया गया है।
कब चालू होगा?
सर, दिसंबर के बाद ही।
কেয়ারের থেকে জানতে পারলাম যে তারা বলছে যে ডিসেম্বর অবধি এই অ্যাপয়েন্টমেন্ট বুকটা এখন বন্ধ করা আছে। তো জানুয়ারি 1 জানুয়ারি থেকে আবার সে চালু হয়ে যাবে। আপনি এখন কিভাবে বুক করবেন তার জন্য আমার পুরো ভিডিও চ্যানেলে পোস্ট করা আছে, দেখুন কমেন্ট বক্সে এবং বায়োতে দেওয়া আছে, আপনি সেখান থেকে গিয়ে পুরো ভিডিও দেখে আসতে পারেন।